গাইস, আমার মতো যারা এমুলেটরে গেম প্লে করে থাকেন তারা তো অবশ্যই জানবেন যে এম স্টিক বা জয়স্টিক গ্লিচ কতটা ভয়ঙ্কর হতে পারে, আর সেটা এনিমির সামনে। আজকের ভিডিওতে এইটাই দেখাবো যে আমার সাথে এই ঘটনাটা ঘটে, আর সেটা যার তার সামনে ঘটে না, একটা ইউটিউবারের সামনেই ঘটে। আর ইউটিউবারটার নাম হচ্ছে জিকু ভাই ওয়াইটি, যে কিনা ভিপ্যাজ ইউটিউবার। তো হয়তোবা আপনারা মনে করছেন যে আমি প্র্যাঙ্ক করছি, চলেন আগে সেই ক্লিপটাই দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে জিকু ভাই কিল করে দিয়েছে, আর এটা ভিপ্যাচ ইউটিউবার। প্রমাণটা তো সামনে দেখতে পেলেন। তো চলেন এবার ভিডিওটার মেন পয়েন্টে যাওয়া যাক। তো আনফর্চুনেটলি ভাবে একটা আমার সামনে প্লেয়ার চলে আসে, আর আমি জানি না প্লেয়ারটা আমায় কেন মারতে পারলো না। আমি তো ভেবেছিলাম আমি জায়গাটা পুরোটা শেষ, কারণ আমার জয়স্টিক গ্লিচ হয়ে যায়। তো আমি ঘরটা পুরো গার্ড করে দিই যাতে প্লেয়ারটা না আসতে পারে আমার পিছন পিছন। তো এখন আমার জয়স্টিক গ্লিচটা ফিক্স হয়নি, কারণ আমি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন মাউস লক আনলক করেই যাচ্ছি। তো এখানে ভাববার বিষয় হচ্ছে প্লেয়ারটা এখনো কেন আমাকে মারতে আসে না। তো সেই কথাটা ভেবে আমি পিকের এই ঘরটার মধ্যে যেতে থাকি, আর দেখি যে প্লেয়ারটা আমার দিকেই সোজা রওনা দিয়েছে। তো আর হবার কি, P90 স্প্রে করে প্লেয়ারটাকে ডাউন করে দেয়।
ভিতরে গিয়ে।
প্লেয়ারটার নামটা দেখতে পাচ্ছ টিজি আর গিল্ডের প্লেয়ার ছিল এটা।